হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন, এই হলো এই বিল্ডিংটা করতেছে আমাদের কোম্পানিরই, এই সব কিছু ডালতেছে, বা মানে ডালাইটা আর এই আমাদের কোম্পানির ডালাইটা হচ্ছে। তো এই যে দেখেন, এখানে মানুষজন কাজ করতেছে। আমি অলরেডি বসে আছি, বসে বসে আমার কাজ হলো ভিডিও করা আর মাল চেক করা, আর কোনো কিছু নাই। তো অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদেরকে একটু সময় দিবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আসলে ভিডিওটি ভালো লাগলে আশা করি অবশ্যই শেয়ার করে দিবেন, আর সবাই শেয়ার করে আমাদেরকে অবশ্যই জানাবেন। এই হলো সৌদি আরবের পরিস্থিতি। সৌদি আরবে এইভাবেই কাজকাম করে, এইভাবেই সকলে মানুষে কাজকাম করে সৌদি আরবের ভিতরে। এই যে দেখেন, সবাই এই কাজ করতেছে। এগুলো হলো মিশরি, এরা হলো মোকাওয়াল, অর্থাৎ মিশরি লোকে কাজ করে। আর আমাদের বাঙালি হলো এই যে বসে আছে, এটা হলো আমাদের বাঙালি। আর আমি তো মেড ইন বাঙালি আছি, জাপানি, made in Noakhali, made in United State of Noakhali, আমার দেশের বাড়ি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, আসলে বাংলাদেশে যখন ঘর পড়ে না, তখন বিল্ডিং করতে অনেক সময় লাগে। একটা যদি ঢালাই দেয়, একটা পিলার যদি বানায়, এই পিলারটা খুলতে অন্তত নর্মালি এক সপ্তাহ থেকে 15 দিন সময় নেয়। হ্যাঁ, নর্মালি এক সপ্তাহ টাইম নেয়, তারপরে একটা পিলার খোলে। তো দেখেন, এইখানে কিন্তু একটা পিলার 2-4 দিনে আবার খুলে ফেলে। একটা ছাদ ঢাললে ছাদটা কিন্তু সর্বোচ্চ টাইম লাগায় এক সপ্তাহ, সর্বোচ্চ টাইম এক সপ্তাহ। আর বাংলাদেশে একটা ছাদ দিতে হইলেও এক মাসের নিচে মনে হয় না যে খোলে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হইলেও আপনারা কমেন্ট করে জানাবেন বাংলাদেশের ভিডিও, বাংলাদেশের বাড়িঘর বানানো আর সৌদি আরবের বাড়িঘর বানানো ডিফারেন্স আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।